उल्फत में तेरी वैसी ने दंदान को तोड़ा, उल्फत में तेरी वैसी ने दंदान को तोड़ा, बू बक्र उमर नक्शे कदम तेरा न छोड़ा, बू बक्र उमर नक्शे कदम तेरा न छोड़ा। आयुषा के नबी वाक़ी यसरार मदीना, आयुषा के नबी वाक़ी यसरार मदीना, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकारों का सरकार है सरकार मदीना, गुलजारों का गुलजार है गुलजार मदीना। अल्लाह ने मक्का ही में एक काबा बनाया, अल्लाह ने मक्का ही में एक काबा बनाया, उस काबा का काबा तेरी मरकद को बनाया, उस काबा का काबा तेरी मरकद को बनाया। आए साल में हाजी चले जा रहा है मदीना, आए साल में हाजी चले जा रहा है मदीना, सुल्तानों का सुल्तान है सुल्तान मदीना, सरकारों का सरकार है सरकार मदीना, गुलजारों का गुलजार है गुलजार मदीना। অধ্যকার ঐতিহ্যবাহী মুন্সিরহাট তাফসিরুল কোরআন মাহফিলের শ্রদ্ধেয় সভাপতি মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম, ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা ও বন্ধুরা, বাজারের আমার সুনামধন্য ব্যবসায়ী ভাইয়েরা, পর্দার আড়ালে পর্দানসীন মায়েরা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে কোটি কোটি গুণ শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ যুগে এসে ওই কোরআনে কারিমের কিছু কথা 3 দিন ব্যাপী বলার শোনার একটা ব্যবস্থা করে দিয়েছেন। এই জন্য আমরা এলাকাবাসী সবাই শুকরিয়াতান বলি আলহামদুলিল্লাহ। এটা কোরআনে কারিমের মাহফিল। এই মাহফিল দুনিয়ার জগতে এবং পরজগতে সর্বশ্রেষ্ঠ মাহফিল। দুনিয়ার জগতে তো কোরআনের মাহফিলের সাথে সাথে অন্য অন্য আরো অনেক রাজনৈতিক পলিটিক্স মাহফিল সেমিনার হয়ে থাকে।
আখেরাতের মধ্যে কোনো রাজনৈতিক পলিটিক্স মাহফিলের ব্যবস্থা থাকবে না, একমাত্র আলগন্ত্র কোরআনে কারিমের মাহফিল হবে। এই জন্য আল্লাহর হাবিব দো জাহানের সম্রাট জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার দুনিয়ার উম্মতেরা, শুনে রাখো, এই দুনিয়ার জগতে যতগুলা মাহফিল সেমিনার হবে, সমস্ত মাহফিলগুলোর মধ্যে সবচাইতে দামি মাহফিল, সবচাইতে উত্তম মাহফিল, সবচাইতে গ্রহণযোগ্যতার মাহফিল, সবচাইতে উম্মতের হেদায়েতের মাহফিল একমাত্র কোরআন ও হাদিসের মাহফিল, এই তাফসিরুল কোরআন মাহফিল। কারণ এই মাহফিল এইটা হইল একটা বেহেশতের বাগান। দুনিয়ার জগতে এমন কোনো মাহফিল নেই, এমন কোনো পলিটিক্স সেমিনার নাই যেগুলাকে বেহেশতের মাহফিল আখ্যায়িত করেছেন কোনো মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, ওলামায়ে কেরাম, এমন কোনো নজির নাই। কিন্তু এই কোরআনের মাহফিল স্বয়ং বেহেশতি মাহফিল বলেছেন আকায়ে নামদার তাজদারে মদিনা শফিউল মুজনিবিন রহমতুল্লিল আলামিন হাবিবে কিবরিয়া আশরাফুল আম্বিয়া জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই কথা আমাদের নবী বিশ্ব নবী বলেছেন এটা তো সত্য হবেই, কারণ সাদেকুল মাসদুক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান থেকে যেটা বাইর হয়, আগামীকালকে সূর্য উদয় হবে কিনা এটার মধ্যে সন্দেহ থাকতে পারে, মুহাম্মদ আরবির কোনো কথার মধ্যে সন্দেহ থাকতে পারে না। যদি ইমানদার মুহাম্মদ আরবির কথার মধ্যে সন্দেহ রাখে তখন ওই ইমানদারের ইমানও পরিপূর্ণ থাকে না। এই জন্য এই মাহফিলের চাইতে দামি, এটার চাইতে মূল্যবান মুসলমান জাতির জন্য আজকের দিনে, আগামীকাল, পরদিন আর কোনো দামি মাহফিল নাই। এই জন্য অনুরোধ করব বাজারবাসীকে, এলাকাবাসীকে, আমরা যারা যেখানেই থাকি না কেন এই তাফসিরুল কোরআন মাহফিলের ইজ্জত রক্ষার্থে, সম্মান রক্ষার্থে আমরা যখনই আমাদের দাওয়াতি মেহমানেরা চলে আসবেন, আমরা চতুর্দিক থেকে আজকের কাম রেখে বেহেশতি মাহফিলে ঢুকে দুনিয়ার থেকেই বেহেশতি হইয়া আমরা কবর জগতে যাওয়ার প্রস্তুতি গ্রহণ করব, এই আশা ব্যক্ত করে আমি আপনাদের কাছে আমার তেলাওয়াতকৃত আয়াতের দিকে চলে যাইতেছি। আল্লাহ পাক যদি এই তেলাওয়াতকৃত আয়াতের উপর কিছু কথা বলার তৌফিক দান করেন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।
মুসলমানের জীবন ব্যবস্থা, আসমানি কিতাব, সর্বশ্রেষ্ঠ কিতাব, যেই কিতাবের আজকে তাফসীর শুরু হয়েছে, এই কোরআনে কারিম। এই কোরআনে কারিমের মধ্যে এটা আমাদের নবী, কুল কায়নাতের নবী, বিশ্ব নবী মুহাম্মদ আরবির সর্বশ্রেষ্ঠ মুজিজা তথা মুসলমানের জীবন ব্যবস্থা। এই কিতাবের মধ্যে 30টা পারা খণ্ড আল্লাহ পাক দিয়েছেন। এই 30 পারার মধ্যে সর্বমোট আল্লাহ পাক সূরার সংখ্যা দিয়েছেন 114 খানা। এই 30 নম্বর পারার 30 পারার 30 নম্বর পারার 114 খানা সূরার 85 নম্বর সূরা, এই সূরাটার নাম হইল সূরাতুল বুরুজ। আল্লাহ পাক 114 খানা নামকরণ করে এই 30 পারা কোরআনকে সাজাইলেন এবং উম্মত মুহাম্মদিয়ার জন্য হেদায়েতের উসিলা হিসেবে, হেদায়েতের সিটি হিসেবে আমাদের নবীর মাধ্যমে আমাদেরকে আল্লাহ পাক দিয়েছেন। প্রত্যেকটা সূরার নামকরণের একটা ওয়াজহে তাসমিয়া আছে, নামকরণের কারণ। এই সূরা বুরুজটা আমি তেলাওয়াত করার সাথে সাথে ওই সমস্ত মানুষগুলার জন্য পরিচিত পরিচয় হয়ে গিয়েছে, যে সমস্ত মানুষগুলা কমস কম ইমামের পিছনে দাঁড়াইয়া এশারের নামাজ এবং ফজরের নামাজ আদায় করেন। কারণ সমস্ত ইমামগণ বিশেষ করে এশারের জামাতে এবং ফজরের জামাতে ইমামতি করার সময় এই সূরা বুরুজটা বেশি বেশি তেলাওয়াত করেন। এই জন্য তেলাওয়াতের সাথে সাথে যারা নামাজি তারা বুঝতে পারছে এই আয়াতগুলা কোন সূরার, কোথায় থেকে তেলাওয়াত করিলাম। আর যারা বেনামাজি, যাদের কপালে সিজদা নাই, যারা কমবখত কমিনা, আল্লাহর ডাকে সাড়া দেয় না, কপালকে ঝুঁকাইতে পারে না, মসজিদে আসতে পারে না, সেজদা করতে পারে না, এই সমস্ত কমবখত কমিনাকে যদি জিজ্ঞাসা করা হয় সূরা বুরুজ কাকে বলে, কত নম্বর সূরা, এই কমবখত কমিনারা বলবে এটা কি খাওয়ার জিনিস না এটা কি করার জিনিস, সেটাও তো আমরা বুঝি না। এজন্য কোরআনে কারিমের 114 খানা সূরার মধ্যে 85 নম্বর সূরার নাম সূরাতুল বুরুজ। এই সূরা বুরুজের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন চারটা শপথ বাক্য পাঠ করে উম্মতে মুহাম্মাদিয়ার হেদায়েতের জন্য সুন্দর একটা কাহিনী, সুন্দর একটা কিসসা পূর্বের যুগের ঈসা আলাইহিস সালামের যুগের বর্ণনা করেছেন। এই কিচ্ছাটা কেন বর্ণনা করলেন? এই কিচ্ছার মধ্যে উম্মতে মুহাম্মাদিয়ার সাবধান হওয়ার বিষয় আছে, সতর্ক হওয়ার বিষয় আছে, সবক নেওয়ার বিষয় আছে। এই জন্য এটা কোরআনে কারিমের মধ্যে দিয়েছেন।
এখন তো কিছু কিছু মানুষ দোকানে পাটে বসি বোম মারলে ঠিক মতে সূরা ফাতিহাটার বিশুদ্ধ তেলাওয়াত জানে না, আর তাফসির মাহফিল গুলার বসি বসি বদনাম করে, আকাম কুকাম বদনামি করে, কয় ওয়াজের মধ্যে হুজুরেরা কিচ্ছা কাহিনী বলে। ও কম বক্ত কমি না, তুই কি জানোস সবচাইতে সুন্দর কিচ্ছা, সবচাইতে দামি কিচ্ছা, সবচাইতে আহসানুল কাসাস, আল্লাহ পাক বলেছেন সুন্দর কিচ্ছা আমি অবতীর্ণ করেছি কোরআনে কারিমের মধ্যে। তাহলে সুন্দর কিচ্ছাগুলা যদি কোরআনে কারিমে থাকে আর বক্তাগণ যদি এই কোরআনে কারিমের কিচ্ছাগুলা বর্ণনা করে, তুই কম বক্ত কমি না, এগুলা শুনি সাবধান না হইয়া এগুলার বিরুদ্ধে এই কথাগুলা কেন বলস? ও কমবক্ত কমিনা, হুজুরেরা শুধু কিচ্ছা কাহিনী কয়, আর তোদের লোকগুলা নাকি একেবারে সোনা চান্দির মতো কথা বলে। আমি তো দেখি তোমাদের লোকগুলা ফ্যাঁ ফ্যাঁ করলেও তোমরা নারায় তাকবীর দিয়ে স্লোগান দিতে পারো। ও কমবক্ত কমিনা, তোমার দলের না হইলে অন্য দলের লোকগুলা যখন সোনা চান্দির মতো হীরামণি মুক্তার মতো সুন্দর তাফসির করে, তখন তোমাদের নাক দিয়া একটা হাসিও আসে না। তোমরা কি এটা বুঝো না? এই জন্য তাফসিরুল কোরআন মাহফিলে আসতে হবে, বসতে হবে। কিচ্ছাটা যদি মানুষকে বোঝানোর জন্য সহায় হয়, তাহলে কিচ্ছা বললে তোর বাপ দাদার কি ক্ষতি হইতে আছে? তুই কেন নিজেও তাফসিরে আসস না, আর মানুষগুলোকে বলস কিচ্ছা কাহিনী করে, ভালো ওয়াজ করে না, তুই কি শুনস কিনা ওয়াজ? এই কথাগুলা যে কমবখত কমিনারা বলে, মূলত এরা ওয়াজের পিন্ডেলের ভিতরেও আসে না। তো আমি আপনাদের সামনে সূরাতুল বুরুজের মাঝখান দিয়ে কয়েকটা আয়াত তেলাওয়াত করেছি। প্রথমে শপথ বাক্যগুলার কথা সংক্ষেপে বলি, তারপরে আমি বিস্তারিত ঘটনার দিকে চলে যাব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াস-সামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউউদ ওয়া শাহিদিন ওয়া মাশহুদ কুতিলা আসহাবুল উখদুদ আন-নারি যাতিল ওয়াকুদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াস-সামাই যাতিল বুরুজ। সামাউন শব্দের অর্থ আমরা সকলে জানি আসমান। আসলে ভাই, সামাউন শব্দটা অনেক অর্থে ব্যবহৃত হয়। আমি আপনাদেরকে তিনটা অর্থে যে ব্যবহৃত হয় তার সারমর্ম দলিল আদিল্লা সহ বুঝাই দিব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আনজালা মিনাস সামাই আমি আল্লাহ আসমান থেকে বৃষ্টি বর্ষণ করি, তথা বৃষ্টিগুলা কি আসমান থেকে বর্ষিত হয় কিনা? না না না। মুফাসসিরিন কেরাম বলেন এখানে সামাউন শব্দের অর্থ হইল মেঘ বাদল, মেঘ বাদল। আল্লাহ পাক রব্বুল আলামিন বৃষ্টিগুলা বর্ষণ করেন ওই মেঘ বাদল থেকে, এই জন্য এখানে সামাউন শব্দের অর্থ হইল মেঘ বাদল। অন্য জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদি তিবাকা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমি সাতটা আসমানকে তৈরি করলাম। আল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, এখানে সামাওয়াত বহু বচন, আল্লাহ পাক বুঝাইতে চান হে দুনিয়ার মানুষেরা, এখানে আসমান শব্দের অর্থ হইল আমি আল্লাহ যে সাতটা আসমান তৈরি করেছি সেই সাতটা আসমান এখানে আমি বুঝাইলাম, এখানে আমি মেঘ বাদল বুঝাই নাই। আর আল্লাহ পাক রব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত সূরার মধ্যে বলতেছেন ওয়াসসামা ইজাতিল বুরুজ। এখানে সামাউন শব্দের অর্থ হইল আকাশ, মেঘ বাদলও নয়, আল্লাহ পাকের সৃষ্টি করা সাতটা আসমানও নয়, এখানে আস-সামাউন শব্দের অর্থ হইল আকাশ। তাফসীর বিদগণ বলেন মা আলা ফাওকানা বাইনাস সামাই ওয়াল আরদ, মা আলা ফাওকানা বাইনাস সামাই ওয়াল আরদ। হে দুনিয়ার মানুষেরা, আমাদের আসমানের উপরে, আমাদের মাথার উপরে, আমাদের মাথার উপরে, আসমানের নিচে জমিনের উপরে মধ্যবর্তী যেই খালি জায়গাটা আছে এইটাকে বলা হয় আকাশ। আর ওয়াসসামা ইজাতিল বুরুজ, এখানে সামাউন শব্দের অর্থ হইল আকাশ। তাহলে সামাউন শব্দের অর্থ আমি তিনটা বললাম, কোথাও সামাউন শব্দের অর্থ হইল মেঘবাদল, কোথাও সামাউন শব্দের অর্থ হইল আল্লাহ পাকের সৃষ্টি করা সাতটি আসমান, আর কোথাও সামাউন শব্দের অর্থ হইল আকাশ। আল্লাহ পাক বলেন ওয়াসসামাই যাতিল বুরুজ, আমি শপথ করিতেছি বুরুজওয়ালা আকাশের, বুরুজওয়ালা আকাশের। বুরুজ কাকে বলা হয়? বুরুজের অনেকগুলা তাফসির আছে, একটা তাফসির আমি আপনাদেরকে বলতেছি যেটা সবাই এটার উপর একমত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমি বুরুজ শব্দের অর্থ বুঝাইতে চাই হে দুনিয়ার মানুষেরা, আমি আকাশের মধ্যে কতগুলা বড় বড় কামরা কক্ষরাজি তৈয়ার করে রেখেছি, এইগুলার ভিতরে আমি গ্রহ নক্ষত্র ঢুকাইয়া রাখছি, এইগুলা ঘন্টায় কিলোমিটার বেগে ঘুরতে থাকে, এইগুলাকে আকাশ থেকে টানা রশি দিয়া কোনো বান্দা হয় নাই, নিচের থেকে কোনো ঠেকও দেওয়া হয় নাই, তারপরে এই বড় বড় কক্ষরাজিগুলা শূন্যের উপরে কিভাবে ঘুরতে থাকে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি বুরুজওয়ালা আকাশের শপথ করি, দুনিয়ার মানুষদেরকে বুঝাইতে চাই, দুনিয়ার বিজ্ঞানী মহাবিজ্ঞানীদেরকে বুঝাইতে চাই, দুনিয়ার দার্শনিক মহাদার্শনিকদেরকে বুঝাইতে চাই, হে দুনিয়ার বিজ্ঞানীর দলেরা, তোরা সবকিছু নিয়া, আমার আসমান নিয়া, চন্দ্র নিয়া, সূর্য নিয়া, সবকিছু নিয়ে তোরা গবেষণা করস, আমার এই আকাশ নিয়ে কেন গবেষণা করস না? এই আকাশের মধ্যে এই কক্ষরাজিওয়ালা কক্ষগুলাকে কার ক্ষমতায় ঘুরতে থাকে, কে এইগুলাকে ঘুরায়, এইগুলা নিয়ে তোরা কেন গবেষণা করস না? যদি এইগুলা নিয়ে গবেষণা করতি বন্দা, তাহলে তোরা বেঈমানের বাচ্চারা ইমানদার হইয়া যাইতি। ওয়াসসামা ইজাতিল বুরুজ। দ্বিতীয়তে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল ইয়াউমিল মাউদ আইয়াউমুল কিয়ামা, প্রতিশ্রুত দিনের শপথ, প্রতিশ্রুত দিনের শপথ, অর্থাৎ কিয়ামতের দিনের শপথ। কিয়ামতের দিন কাকে বলা হয়? সংক্ষেপে আপনাদেরকে বলতেছি, কিয়ামতের দিন বলা হয় এমন একটা দিন যেই দিন কোনো রাজা বাদশা থাকবে না, যেই দিন কোনো প্রধানমন্ত্রী মন্ত্রী থাকবে না, যেই দিন কোনো নমরুদ থাকবে না, ফেরাউন থাকবে না, সাদ্দাদ থাকবে না, কারুন থাকবে না, বাংলাদেশের প্রধানমন্ত্রী যারা অতিবাহিত হয়েছেন শেখ মুজিবও থাকবে না, জিয়াউর রহমানও থাকবে না, খালেদাও থাকবে না, হাসিনাও থাকবে না, এরশাদ চাচাকেও তালাশ করে পাওয়া যাবে না। ওই দিনটার মাত্র একমাত্র মালিক হইলেন মালিক ইয়াউমিদ্দিন, একমাত্র মালিক হইলেন আল্লাহ পাক রব্বুল আলামিন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিবেন, আইনাল ফেরাউন, আইনাল নমরুদ, আইনাল কারুন, আইনাল সাদ্দাদ, আইনাল শেখ মুজিব, আইনাল জিয়াউর রহমান। কেউ কোনো কথা বলবে না। এবং কি আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ওই দাদা বাবু মোদী সরকারও সেদিন থাকবে না, বুশ থাকবে না, টনি ব্লেয়ার থাকবে না, কেউ কোনো জবাব দিবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এটাকে কোনো বাদশা জবাব দিবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে নিজেই তখন জবাব দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকের দিনের মালিক একমাত্র আমি আল্লাহ। আজকে কোনো রাজা নাই, বাদশা নাই, আমি হইলাম একমাত্র আজকের দিনের মালিক। এই দিনটার নাম হইল কিয়ামতের দিন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াসসামা ইজাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউদ। তৃতীয়তে আল্লাহ পাক বলেন ওয়াশাহিদ, চতুর্থতে বলেন ওয়া মাশহুদ। শাহিদ মানে সাক্ষী, অর্থাৎ জুমার দিন।
শাহেদ মানে সাক্ষী। আল্লাহর হাবিবকে সাহাবায়ে কেরাম বলেন, হে আমার সাহাবীরা, হে আমার সাহাবী, আমরা তো সাক্ষী বুঝলাম, সাক্ষী এটা কি? আল্লাহর হাবিব বলেন, আমার সাহাবীরা, সাক্ষী হইল ইয়াউমুল জুমা, অর্থাৎ জুমার দিন। ও দুনিয়ার মানুষেরা, এই জুমার দিনটা হইল সপ্তাহের সর্দার দিন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইয়্যিদুল আইয়ামি ইয়াউমুল জুমা। হে আমার উম্মতেরা শুনে রাখো, সপ্তাহের 7টা দিনের মধ্যে সবচাইতে দামি দিন, সর্দার দিন, গনিমতওয়ালা দিন, আমলের দিন হইল জুমার দিন। আর বর্তমানে কিছু কমবখত কমিনারা বলে, ও ভাই সপ্তাহের 7 দিন সমান, সপ্তাহের 7 দিন সমান। ও কমবখত কমিনা, আল্লাহর হাবিব বলেন সপ্তাহের 7 দিন সমান নয়, জুমার দিনের স্পেশাল পাওয়ার আছে, এটা সর্দার দিন। আর তুই কমবখত কমিনা বলস সপ্তাহের 7 দিন সমান, তোকে এটা কোন শতানে বলছে? তুই এই শতান্য অ্যাডভার্টাইজ কোথায় শিখলি? কেন মানুষদেরকে ধোঁকা দিতে আসস কমবখত কমিনা? জুমার দিন দামি দিন, জুমার দিনটা দামি কেন হইল? জুমার দিন আসর থেকে মাগরিব পর্যন্ত গোপন একটা সময় আছে। এই সময়ের মধ্যে যে কোনো বান্দা যে কোনো দোয়া করবে আল্লাহ পাকের দরবারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়া কবুল করবেন, ফেরত দিবেন না। জুমার দিন সাক্ষী দিবে। আল্লাহর হাবিব বলেন, আমার উম্মতেরা শুনে রাখো, কেয়ামতের ময়দানে আল্লাহ পাকের আদালতে আল্লাহ পাক যখন বিচারের কার্যক্রম শুরু করবেন, তখন এই জুমার দিনটা প্রত্যেকের সামনে সাক্ষী দিবে। আপনি আমি কোন দিন কোথায় কি কর্ম করলাম, কোথায় কি কথা বললাম, কার নামে গীবত করলাম, কার নামে শিকায়ত করলাম, কোন আলেমের বিরুদ্ধে বললাম, কোন তাফসিরের বিরুদ্ধে বললাম, কোথায় কি করলাম, পুঙ্খানু পুঙ্খানু বিস্তারিত বিস্তারিত ওই জুমার দিন আপনার আমার পক্ষে বিপক্ষে সাক্ষী দিতে থাকবে। আপনি আমি হাক্কা বাক্কা খাইয়ে যামু, হায় রে কোথায় কখন এই কাজগুলো করলাম আমাদের তো জানা ছিল না, আজকে তো আমাদের বিপক্ষে সেইগুলা দাঁড়াইয়া গেল। এই জন্য তৃতীয়তে আল্লাহ পাক বলেন ওয়া শাহিদ, শাহেদ মানে সাক্ষী। চতুর্থতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়া মাশহুদ, মাশহুদ শব্দের অর্থ সাক্ষী। সাহাবায়ে কেরাম বলেন এইটা কেমন সাক্ষী? আল্লাহর হাবিব বলেন আমার সাহাবীরা, এইটা হইল আরাফার দিন। আরাফার দিন আমার উম্মতের মধ্যে যারা হজ করতে যাবে, আরাফার ময়দানে যাবে, আমার উম্মতদের মধ্যে কার হজ কবুল হইল আর কবুল হইল না, কে মানুষ দেখানোর জন্য হজ করলেও আর কে অরিজিনাল আমাকে পাওয়া, আমার আল্লাহকে পাওয়ার জন্য হজ করলো, কে সই নিজের হালাল টাকা দিয়া হজ করলো, আর কে দুই নম্বর ঘুষের টাকা দিয়া হজ করলো। এই আরাফার মাঠটা পুঙ্খানুপুঙ্খানু বিস্তারিত আপনার আমার পক্ষে, হাজী সাহেবদের পক্ষে সাক্ষী দিতে থাকবে। ও হাজী সাহেবেরা, সাবধান হয়ে যান, তওবা করে একমাত্র আল্লাহর জন্য হজ করতে থাকেন, মানুষকে দেখানোর জন্য হজ করবেন না, এবং নিজের নামের টাইটেলে হাজী সাহেব লাগানোর জন্য হজ করবেন না, একমাত্র আল্লাহ পাকের গোলামি করার জন্য হজ করবেন। এই চারটা শপথ বাক্য পাঠ করি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুতিলা আসহাবুল উখদুদ, কুতিলা আয় উহলিকা, কুতিলা আয় উহলিকা। তাফসীর বিদগণ বলেন, উহলিকা হালাক করে দেওয়া হয়েছে আসহাবে উখদুদ তথা গর্তওয়ালাদেরকে, গর্তওয়ালাদেরকে হত্যা করা হয়েছে, ধ্বংস করা হয়েছে, হালাক করে দেওয়া হয়েছে। কারো বুঝে আসে নাই কোন সেই গর্তওয়ালা, কেন তাদেরকে ধ্বংস করলেন, কি কারণে ধ্বংস করলেন, কি তাদের অপরাধ ছিল, কে তাদেরকে ধ্বংস করলেন। কয়েকটা পয়েন্ট এখানে রেখেছেন তাফসীর বিদগণ। এক নম্বরে কাদেরকে ধ্বংস করলেন, দুই নম্বরে কি কারণে ধ্বংস করলেন, তিন নম্বরে কে তাদেরকে ধ্বংস করলেন। এখানে সুন্দর একটা তাফসীর বিদগণ ঘটনা উল্লেখ করেছেন। যদি আমরা যারা মনোযোগ দিই, যেখান থেকে শুনতেছি শুনি, তাহলে আমাদের বুঝে আসবে, ঘটনার দ্বারা আমরা উপকৃত হইতে পারবো। ঈসা আলাইহিস সালামের যুগের ঘটনা। ওই সময় একজন বাদশা ছিলেন, বাদশাটা সাথে সাথে জালিম ছিলেন। একজন বাদশা ছিলেন, বাদশাটা জালিম ছিলেন। ও ভাই, দুনিয়ার জগতে জালিম শাসক যারা অতিবাহিত হয়েছেন তারা কেউ দুনিয়ার জগতে টিকে থাকতে পারেন নাই। বর্তমানে যারা জুলুম করছেন তারাও টিকে থাকতে পারেন নাই। ভবিষ্যতে যে সমস্ত রাজা বাদশারা জুলুম করবে তারাও টিকে থাকতে পারবে না। চোখে আঙ্গুল দিয়ে দেখাই দিলে তারপরে বনি আদম বুঝে, না হয় ইশারায় বুঝে না। একটু আমরা পিছের দিকে যাই। কারণ একজন প্রতাপশালী জালেম বাদশা ছিলেন নমরুদ, প্রতাপশালী জালেম বাদশা ছিলেন ফেরাউন, প্রতাপশালী জালিম বাদশা ছিলেন। এমনিভাবে যত জালিম বাদশা অতীতে ছিলেন সবাইকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জগতেই নিস্তব্ধ করে দিয়েছেন। ইতিহাস সাক্ষী আছে। আপনারা দেখেন না নমরুদের কি অবস্থা, মশার দ্বারা ধ্বংস করলেন, ফেরাউনের কি অবস্থা, পানিতে ডুবাইয়া মারলেন। এইটার থেকে তোমরা কেন সাবধান হও না, সতর্ক হও না, শিক্ষা অর্জন করো না?
আর একটা বললে তো হক কথায় আহমক বেজার, গরম ভাতে বিলাই বেজার, কইলে মায় মারণ খায়, ন কইলে মায় হারাম খায়। আর একটা বললে তো অনেকের মনে কষ্ট যায়। আমাদের বর্তমান বাংলাদেশে অতীতে 16 বছর যিনি পরিচালনা করেছেন, তিনিও তো একজন জালেম, স্বৈরাচার, সন্ত্রাসী গোষ্ঠীর গডফাদার ছিলেন, তিনিও তো জালিম শাসক ছিলেন। বলবেন জালেম কিভাবে হইল? একটা মাত্র দৃষ্টান্ত দিলেই আপনাদের দেমাগ খোলাসা হয়ে যাবে, ওপেন হয়ে যাবে, বুঝতে আর আপনাদের কষ্ট হবে না। একটাই কথা বলি, 16 বছরের ইতিহাসে 2000 হক্কানি আলেমদেরকে কারাবন্দী করেছেন। এই হক্কানি আলেমদের উপর টর্চারিং করা, এর চাইতে বড় জুলুম দুনিয়াতে আর কিছু হইতে পারে না। দেখেন না, 2000 আলেমকে কারাবন্দী করার পরে আর কয়টা বছর ক্ষমতায় থাকতে পারছে? এমন ভাবে যাইতে হইছে, নিচে দিয়া পায়ে হাঁটি আর যাইতে পারেন নাই, ওই বিমানত করেই আকাশে দিয়ে উড়ে যাইতে বাধ্য হইছে। তুমি একটু স্মরণ করে দেখো, তোমার বাসভবনের এক একটা জিনিস যেভাবে কামড়া কামড়ি করি সিলের মতো শো করে উড়াই নিছে, তোমাকে যদি জাতি পাইতো, তোমারও হাত ঠ্যাং সবগুলা কল্লা গুদ্দা জাতি একেবারে ছিঁড়ে নিক্ষেপ করে দিত, ছিঁড়ে ভরপুর করে দিত। এখান থেকে সবাইকে সাবধান হতে হবে, সবাইকে শিক্ষা নিতে হবে যে ক্ষমতার আসনে যদি বসি কখনো জুলুম করা যাবে না। জুলুমের শাস্তি দুনিয়াতেই হয়ে যায়, এটা আখেরাত পর্যন্ত পিছায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কথাগুলোর উপর আমল।